আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চলুন কিছু ভাইরাল ডায়লগ আমরা ইংরেজিতে শিখে নিই। Let's get started.
এই দেশেতে মরব,
আমি এই দেশেতে মরব। I will die in this country. I will die in this country.
मजा नहीं आ रहा है।
পালাবো না,
পালাবো না, পালাবো না। I will not flee. I will not flee.
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো,
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। If necessary I will get in to Mister Fakhrul's house. If necessary I will get in to Mister Fakhrul's house.
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। I will not flee. I will not flee. If necessary I will get in to Mister Fakhrul's house.
দশ দফা নয়,
দশ দফা নয়। No more ten demands. No more ten demands.
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
मजा आया।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। This time one demand, Sheikh Hasina must be sent to the graveyard. This is one demand.
Sheikh Hasina আল্লাহ বিশ্বস্ত বান্দা, আজরাইলও তাকে মারতে পারবে। শেখ হাসিনা আল্লাহ বিশ্বস্ত বান্দা, আজরাইলও তাকে মারতে পারবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
শেখ হাসিনা আল্লাহর বিশ্বস্ত বান্দা, আজরাইলও তাকে মারতে পারবে না। আস্তাগফিরুল্লাহ। Sheikh Hasina is the trustworthy servant of Allah. Even Azrael also can not kill her.
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
আমি গ্রামের ভিতরে দেখছি বিউটি পার্লার ছড়িয়ে পড়েছে, এর জন্ম দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা। আমি গ্রামের ভিতরে দেখছি বিউটি পার্লার ছড়িয়ে পড়েছে, এর জন্ম দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা। আমি।
আমি গ্রামের ভিতরও দেখেছি বিউটি পার্লার ছড়িয়ে পড়েছে, এর জন্ম দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। Even I have seen beauty parlour spreading in the village. It was initiated by Bangabandhu's daughter Sheikh Hasina. Even I have seen beauty parlour spreading in the village. It was initiated by Bangabandhu's daughter Sheikh Hasina. আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। If you like my video, please subscribe my channel, share this video with your friends. See you again with another topic. Till then, take care. Allah Hafez. Assalamu alaikum. Bye bye. Tara.